বাজেট যদি আপনার হয় পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনি চাচ্ছেন প্রপার একটা গেমিং সিস্টেম তৈরি করতে, আর এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি একটা গ্রাফিক্স কার্ড সহকারে একটা টোটাল পিসি বিল্ড করতে যাচ্ছেন, যেখানে আপনি গেমিং এবং প্রোডাক্টিভিটির কিছু কাজ করবেন। সো তারই ধারাবাহিকতায় আজকে আমি একটা pc build guide নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে আসবে। আর এই পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন জানতে হলে পুরো ভিডিওটির সাথে থাকতে হবে। আমি রাকিব আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Build Zone BD. ওয়েল এই পঞ্চাশ হাজার টাকার বিল্ডে প্রসেসর হিসেবে আমরা এখানে রেখেছি রাইজেন ফাইভের ডাবল ফাইভ ডাবল জিরো, আর এই প্রসেসরটাই পাবেন ছয়টা কোর বারোটা থ্রেড, যেটার দাম আট হাজার ছয়শো টাকা, যদিও কিছুদিন আগে আট হাজার টাকার আশেপাশে পাওয়া যেত। আমি অনেক দিন আগে থেকে কিন্তু বলছি প্রসেসরের দাম অলওয়েজ বৃদ্ধি পাচ্ছে, সো এখানে কিছু করার নাই। আট হাজার ছয়শো টাকা দিয়ে আপনাদের এই প্রসেসরটা কিনতে হবে। যদিও কোথাও কম পেতে পারেন বা কোথাও যদি আপনাকে কোনো অফার ডিল করে সেক্ষেত্রে আপনি সেখান থেকে তাদের কাছ থেকে নিতে পারেন। যাই হোক, এই প্রসেসরে আপনি ছয়টা কোর এবং বারোটা থ্রেড পাবেন, আর এই বাজেট সেগমেন্টে আপনার কিন্তু ইন্টেলের কোনো সুযোগ নাই। সো ইন্টেল দিয়ে আপনি যদি বিল্ড করতে যান করতে পারেন, ইন্টেলেও যা রাইজেনও তা, কিন্তু ইন্টেলের থেকে রাইজেনে কিন্তু প্রাইস টু পারফরমেন্সের দিকে যদি দেখেন তাহলে কিন্তু রাইজেন অলওয়েজ বেস্ট এবং রাইজেন হচ্ছে উইনার। সো আমরা এই বিল্ডে রাইজেন ছাড়া বিকল্প কোনো কিছু ভাবতে পারি না। আর এই প্রসেসরটাই পাবেন ছয়টা কোর বারোটা থ্রেড, তিনবার আমি বললাম কথাটা। আর এটার আপনার বেজ ক্লক স্পিড হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স গিগাহার্টজ এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে four point two gigahertz. So আপনারা দেখতে পাচ্ছেন এই প্রসেসরটার বর্তমান বাজার মূল্য আট হাজার ছয়শো টাকা। ওয়েল এখন এই বাজেট বিল্ডে আমাদের হচ্ছে মাদারবোর্ড, তারপর বাকি কম্পোনেন্টসগুলো ম্যাচিং করার জন্য আমাদের বাজেট মাথায় রেখে কিন্তু কম্পোনেন্ট সিলেক্ট করতে হয়। সো আমরা এখানে একটা মাদারবোর্ড হিসেবে রেখেছি বি ফোর ফিফটি সিরিজের মাদারবোর্ড। এখন আপনারা বলতে পারেন যে কুলারের কথা বললেন না, সরি, কুলার হচ্ছে এটার সাথে আপনি যেই আপনার স্টকে যে কুলারটা পাবেন সেটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। যদি আপনি হেভি গেমিং করেন, টানা পাঁচ ছয় ঘন্টা যদি আপনি হচ্ছে পিসি চালান, দশ ঘন্টা পিসি চালান, তাহলে একটা কুলার মানে আফটার মার্কেট কুলার কিনতে পারেন। তবে আমার সাজেশন থাকবে যে আপনি হচ্ছে যদি আট দশ ঘন্টা পিসি চালান তাহলে একটা কুলার কিনে নিন, আর যদি না চালান তাহলে it's okay, আপনার এই কুলারটা দিয়েই চলে যাবে। যদিও কুলারটা এই প্রসেসরে অতটা নেসেসারি না, অতটা গরম হয় না খুব একটা, তারপরেও আমি দেখেছি যে অনেকাংশে এই আপনার কুলারটা দিয়ে মানে স্টকে যে কুলারটা থাকে সেটা দিয়ে চলে যায়। যাই হোক, আমি মাদারবোর্ডের কথা বলছিলাম। মাদারবোর্ড হিসাবে এখানে থাকছে বি ফোর ফিফটি সিরিজের মাদারবোর্ড, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে M S I B four fifty M A pro max two. আর এই মাদারবোর্ডটা দিয়ে কিন্তু আপনি এই প্রসেসর যথেষ্ট ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। এই প্রসেসরের যাবতীয় পাওয়ার কনজাপশন থেকে শুরু করে আপনার যে পটেনশিয়ালটা ডেলিভারি করার প্রয়োজন এই মাদারবোর্ডটা করতে পারে। সো এই মাদারবোর্ডটা আপনারা বিল্ডে রাখার চেষ্টা করবেন। আর এই মাদারবোর্ডটার বর্তমান বাজার মূল্য মাত্র আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা বা দুইশো টাকা। এখন দাম কম বেশির জন্য আমি বলে দিলাম, যদিও দাম অলওয়েজ উঠানামা করে। সো আট হাজার টাকার আশেপাশে বা দুইশো তিনশো কম বেশিতে আপনারা পেয়ে যাবেন। ওয়েল, এবার আসা যাক আমাদের র্যামের দিকে। র্যাম হিসাবে এখানে আমরা রেখেছি colourful battle A X D D R four এর বত্রিশশো মেগাহার্জের এইট জিবি সিঙ্গেল স্টিক না, দুইটা স্টিক রেখেছি। আপনারা এখানে আট আট ষোলো জিবি ব্যবহার করতে পারবেন। যদিও এই র্যামের দাম বর্তমান সময়ে একটা স্টিকের দাম কিন্তু তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে চার হাজার টাকা। সো এখানে আপনারা হচ্ছে একটা স্টিক ব্যবহার না করে দুইটা স্টিক অবশ্যই ব্যবহার করবেন। আর এই বিল্ডেও কিন্তু দুইটা এইট জিবির স্টিক ব্যবহার করা হয়েছে। তিন হাজার নয়শো নিরানব্বই টাকা মানে চার চার আট হাজার টাকা দুইটা র্যামে ধরে নিতে পারেন। কিছুদিন আগে এই র্যামের দাম কিন্তু তিন হাজার টাকা ছিল, তিন হাজার একশো টাকা, দুইশো টাকা এরকম ছিল। সো আমরা এখানে র্যাম হিসেবে ষোলো জিবি র্যাম ব্যবহার করেছি, মোট এইট এইট দুইটা স্টিক ষোলো জিবির। স্টোরেজ হিসেবে এখানে আমাদের থাকছে এক্স ও সি ব্র্যান্ডের দুইশো ছাপান্ন জিবির একটা স্টোরেজ। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে X O C G three hundred two fifty six G B gen থ্রির একটা S S D, sorry N V M E M dot two S S D. এখন অনেকেই বলতে পারেন যে হচ্ছে এখানে মাত্র দুইশো ছাপান্ন জিবি কেন দেওয়া হলো। আসলে দুইশো ছাপান্ন জিবি আমাদের হচ্ছে বাদ মানে আপনার স্টোরেজটা কম রাখার একটাই উদ্দেশ্য যে ফিউচারে সাটা বা হার্ড ড্রাইভ নিলে পারে এই পিসিটা কিন্তু ভালোভাবে মানে আপনার স্টোরেজ এবং হচ্ছে যে আপনার মানে সি ড্রাইভে যে আপনি উইন্ডোজটা রাখবেন সেটা কিন্তু এই স্টোরেজটা দিয়ে এনাফ কভার হয়ে যাবে। সো আমরা এখানে দুইশো ছাপান্ন জিবি রেখেছি। আপনার যদি কোনো গেম রাখার স্টোরেজের প্রয়োজন হয় আপনি অবশ্যই এখানে হচ্ছে সাটা কিনে নেবেন। সাটা অথবা যেহেতু সাটার কেন কথা বলছি যে এখানে আপনার এসএসডির আর কোনো স্লট নাই, একটা মাত্র স্লট। আর এখানে আপনারা হচ্ছে সি ড্রাইভের জন্য একটা এসএসডি পোর্ট ব্যবহার করতে পারবেন। আর এখানে এই কারণে দুইশো ছাপান্ন জিবি একটা এসএসডি ব্যবহার করা হয়েছে। আর এটার বর্তমান বাজার মূল্য আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রায় আপনার হচ্ছে তিন হাজার টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন, হয়তো আঠাশশো টাকা বা তিন হাজার টাকা সামথিং এরকম নিতে পারে। সো এই বিল্ডে আপনারা হচ্ছে এই এসএসডি রাখবেন বা আপনাদের বাজেট নিয়ে যদি কোনো সমস্যা না হয় আপনারা পাঁচশো জিবি ওয়ান টিবি নিতে পারেন, তবে বাকি কম্পোনেন্টসগুলো কিন্তু এগুলোই নিতে হবে। ওয়েল, গ্রাফিক্স কার্ড হিসাবে এখানে থাকছে ইন্টেল ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন Intel Arc A three eighty Photon সিরিজের একটা কার্ড। এটার মডেল হচ্ছে গুনির Intel Arc A three eighty. আপনারা দেখতে পাচ্ছেন এটার বর্তমান বাজার মূল্য পনেরো হাজার নয়শো টাকা। আপনারা ফোটন বাদ দিয়ে নর্মাল যে এডিশনটা আছে সেটা নিতে পারেন, সেটার দাম কিন্তু পনেরো হাজার টাকা পড়বে। তবে আমি এটা আপনারা দেখে কিনবেন যে নয়শো টাকা বাড়তি দিবেন নাকি হচ্ছে নয়শো টাকা কম দিয়ে আপনারা নর্মাল সিরিজটা নেবেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। অন্যান্য কার্ডগুলোর থেকে কিন্তু এই ইন্টেল কার্ডগুলো অনেক ভালো। আবার আপনি যদি মনে করেন যে পেলাডিন আর এক্স ফাইভ এইট্টি নেবেন, তাহলে কিন্তু এটা আপনাদের একটা বড় ভুল হয়ে যেতে পারে। কারণ হচ্ছে পেলাডিন আর এক্স ফাইভ এইট্টির আপনার যে ড্রাইভার আপডেটটা সেটা টোটালি বন্ধ হয়ে গেছে। এখন যারা বাজারে বিক্রি করছে এগুলো সব ইউজড। সো এটা থেকে দূরে থাকুন আর ভালো কিছু কার্ড কিনুন। আরটিএক্স এর মতো আপনি ইন্টেলেও কিন্তু যথেষ্ট ভালো ড্রাইভার আপডেট পেয়ে যাবেন। সো এই কার্ডটা এখানে রাখা হয়েছে। কেসিং হিসেবে এখানে আমি রেখেছি লাস্ট বিল্ডে একটা কেস রেখেছিলাম, সেম প্রায় বলতে পারেন ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের একটা কেস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে Max Green S one nine double zero one mid tower M A T X একটা গেমিং কেস। আর এটাতে আপনারা প্রি ইনস্টলের তিনটা ফ্যান পাবেন, গ্রাফিক্স কার্ড ইনক্লুড করার মতো যথেষ্ট জায়গা আছে এবং আপনি যদি ভবিষ্যতে প্রসেসর আপগ্রেড করেন সাথে আপনি লিকুইড কুলার ব্যবহার করতে পারবেন, সেই রকম স্পেসও থাকছে এই কেসিংটাতে। আর এই কেসিংটার বর্তমান বাজার মূল্য ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকার আশেপাশে, ছাব্বিশশো থেকে আঠাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই টোটাল সিস্টেমে আপনার হচ্ছে এই কেসটা ব্যবহার করা হয়েছে। আর আমাদের এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় আপনার হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা। ওয়েল, এখন আমাদের পালা হচ্ছে এখানে আমরা হচ্ছে পাওয়ার সাপ্লাই হিসাবে কি ব্যবহার করতে পারি, চলুন একবার দেখে নিই। আচ্ছা, পাওয়ার সাপ্লাই হিসাবে এখানে রাখা হয়েছে ফার্স্ট প্লেয়ারের ডিকে ফাইভ পয়েন্ট জিরো। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে first player D K five point zero P S five hundred A X, পাঁচশো ওয়াটের একটা eighty plus bronze certified power supply. এটা নন মডিউলার একটা পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটার কিন্তু মানে ফিডব্যাক বা আপনারা হচ্ছে রিপোর্ট বলতে পারেন খুবই ভালো। সো এই পাওয়ার সাপ্লাইটা এখানে রাখা হয়েছে ভবিষ্যতের কথা চিন্তা করে যে আপনি এই পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে ইন ফিউচার যখন আপনি কোনো আরটিএক্স সিরিজের বড় কোনো কার্ড লাগাবেন, পাঁচশো ওয়াটের মধ্যে যে কার্ডগুলো সাপোর্ট করে সেগুলো কিন্তু অনায়াসে এই এই পাওয়ার সাপ্লাইটা হ্যান্ডেল করতে পারে। সো এখানে এই পাওয়ার সাপ্লাইটা রাখা হয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটার বর্তমান বাজার মূল্য চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তো ওভারঅল এটা ছিল আজকের আমাদের টোটাল বিল্ড। আর এই বিল্ডে কিন্তু আপনার হচ্ছে মোট খরচ হচ্ছে পঞ্চান্ন হাজার সরি পঞ্চাশ হাজার দুইশো টাকা বা প্লাস মাইনাস আর কি, দুশো টাকা কম হতে পারে বেশি হতে পারে। এটা আপনারা হচ্ছে যেখান থেকে কিনবেন সেখানে তারা কেমন ডিসকাউন্ট দেয় বা কেমন দাম রাখে সেটার উপর নির্ভর করবে। তো এগুলো ছিল টোটাল আজকের আমাদের pc build guide. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর কে কোথায় থেকে দেখছেন জানাতে পারেন, এবং আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড বিল্ড থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এবং যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।